আম্মুর সাথে বসে পড়াশোনা বাদ দিয়ে আমি আম্মুর সামনে বসে বসে বই পড়ি। আম্মু বলে কি বই এত এত বই পড়ে আছে, তুই এগুলো না পড়ে তুই উপন্যাস পড়তেছিস। এটা বলা যাবে না, কারণ হচ্ছে আমার এই কোয়েশ্চেনটা হচ্ছে সবার কিউরিওসিটি যে আমি কোন ক্লাসে পড়ি, এই জন্য বলা যাবে না। বই পড়তে ভালোই লাগে, আমি অনেক বই পড়ি, বাট পড়াশোনার পাশাপাশি আসলে এক্সট্রাভাবে বই পড়ার সময়টা আমি খুব কম পাই, বাট যখনই ফ্রি টাইম পাই তখন পড়ি।
বল।
ওটা ফিউচারে দেখা যাবে, এখন আমি বলতে পারতেছি না।
নাটকে কম পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, নাটক কম করা হচ্ছে, এখন আমার হচ্ছে পড়াশোনার প্রেশারটা অনেক বেশি, তো এখন পড়াশোনাতেই মনোযোগ দিচ্ছি।
সিনেমাতে তোমাকে পেয়েছিলাম কিন্তু পরবর্তীতে আর পাচ্ছি না, এটা কেন?
সামনে পাবেন ইনশাল্লাহ।
নতুন কোনো প্ল্যানিং আছে?
হ্যাঁ, প্ল্যানিং তো আছে, প্ল্যানিং যদি আগেই বলে দিই তাহলে তো আপনাদেরকে সারপ্রাইজ দিতে পারবো না।
তোমার টিকটক গুলো তুমুল সাড়া জাগে, বিশেষ করে তোমার আম্মুর সঙ্গে, মানে সেই ব্যাপারটা কেমন?
জি, ভালোই লাগে।
আম্মুর সঙ্গে খুনসুটি?
হ্যাঁ, আগের মতোই আম্মুর সাথে এখনও খুনসুটি হয়। এখন তো কাজ করা কমাই দিছি পড়াশোনার জন্য, তো ক্ষতি হওয়ার তো কথা না।
কাজ করা কেন, কাজ করা কমিয়ে দিয়েছেন আসলে
পড়াশোনার প্রেশার বেশি এখন, এই জন্য কমাই দিছি কাজ।
কি নিয়ে ব্যস্ত আছেন? কি টাইপের কাজ করা পছন্দ করেন?
সব রকমের কাজই একটু একটু করে পছন্দ করি আমি।
সবারই তো স্বপ্ন থাকে বড় কিছু হওয়ার, আপনার স্বপ্নটা কি?
লয়ার হওয়া,
আপনি যেহেতু মিডিয়া জগৎ আর লয়ার এক জিনিস না, মিডিয়া জগৎ থেকে মডেল হয়, কেউ অভিনেত্রী হয়, কেউ বড় পর্দার সিনেমা নায়িকা হয়, সেক্ষেত্রে আপনি কি হতে চান?
এটা আমি এখন বলতে পারতেছি না। এখন আমি জাস্ট পড়াশোনা নিয়ে বিজি আছি, পড়াশোনাটাই কমপ্লিট করতে চাচ্ছি এখন।
আসলে কোন ক্লাসে পড়াশোনা করো?
এটা বলা যাবে না, কারণ হচ্ছে আমার এই কোয়েশ্চেনটা হচ্ছে সবার কিউরিওসিটি যে আমি কোন ক্লাসে পড়ি, এই জন্য বলা যাবে না।
আচ্ছা, তুমি অবসরে কি বই পড়ো? মানে বই পড়া হয় কিনা, গল্পের বই বা কমিক্স বই, কি ধরনের বই পড়তে ভালো লাগে?
হ্যাঁ, আমার হচ্ছে রহস্যময় গল্প হচ্ছে খুব পছন্দ, আমি এরকম টাইপের বই পড়ি অনেক।
কখনো কি এরকম হয়েছে যে স্কুলের পড়া বাদ দিয়ে গল্পের বই পড়তে গিয়ে মায়ের কাছে ধরা খেয়ে গেছো, এরকম হয়েছে?
ধরেন আমি আম্মুর সাথে বসে পড়াশোনা বাদ দিয়ে আমি আম্মুর সামনে বসে বসে বই পড়ি। আম্মু বলে কি বই এত এত বই পড়ে আছে, তুই এগুলো না পড়ে তুই উপন্যাস পড়তেছিস কেন, ওইগুলো পড়, তাও তোর ভালো হবে। আমি বলি একটু পড়ি, তারপর এগুলো পড়বো।
আচ্ছা, বই মেলায় কি যাওয়া হয় কিনা, বা তখন কার কাছে বই কিনে দেওয়ার আবদার করা হয়, বাবার কাছে না মায়ের কাছে?
হ্যাঁ, বইমেলায় গেলে হচ্ছে আম্মু টাইম পায় না, আব্বু তো আরও পায় না, বাট আব্বু হচ্ছে আমার জন্য হচ্ছে বই কিনে দেয়। আব্বু বলে যে তোমার যেগুলো যেগুলো প্রয়োজন আমাকে বলবে, আমি তোমাকে কিনে দিব, বাট আব্বুর সাথে গিয়ে যে কিনবো ওই টাইমটা হয়ে ওঠে না। তবে আমার সব আবদার বেশিরভাগ মামাদের কাছেই হয়ে থাকে।